গায়ে পড়ে কারোর সাথে ঝগড়া করতে চাই। মির্জা ফখরুল সাহেবকে আমি বলতে চাই, প্রভোকেশন দিয়ে মিয়ানমারের সাথে আমরা যুদ্ধ বাঁধাবো। আপনারা জানেন যে একটা ইস্যু নিয়ে অহেতুক বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়া হয়েছে। মির্জা ফখরুল দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য রেখেছেন। তিনি কূটনৈতিক কূটনৈতিক প্রজ্ঞা কৌশলের বাইরে গিয়ে এমন কথা বলেছেন যা শুনে মনে হয় পরিস্থিতি নিয়ে তাদের ন্যূনতম কোনো ধারণা নেই। আমি মির্জা ফখরুলের বক্তব্যের আগেই আমাদের বক্তব্য, সরকার এখানে নির্বিকার নয়। আমি আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি হিসেবে তিনি যা বলতে চেয়েছেন তার জবাব আমি দিই। তিনি পরে বলেছেন, আমি আগে বলেছি আক্রান্ত হলে আমরা পাল্টা আক্রমণ। আর এখানে প্ররোচনা দেওয়ার তো কোনো দরকার নেই। আপনারা জানেন ইতিমধ্যে যে জাহাজ সমুদ্রে ভাসমান ছিল সেন্ট মার্টিনের কাছে, সেটা অলরেডি উইথড্র করা হয়েছে এবং আমাদের খাদ্যবাহী যে যান সেটা নিয়মিত হয়ে গেছে, যাওয়া আসা করছে। আমরা গায়ে পড়ে কারোর সাথে ঝগড়া করতে চাই। মির্জা ফখরুল সাহেবকে আমি বলতে চাই যে এখানে প্রভোকেশন দিয়ে মিয়ানমারের সাথে আমরা যুদ্ধ বাঁধাবো, সারা পৃথিবী অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা যতদূর সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান, যে কোনো সমস্যার সমাধান আমরা করতে পারবো। এবং রোহিঙ্গাদের বাংলাদেশে যখন স্রোতধারার মতো রোহিঙ্গারা আসছিল, তখনও ওদিক থেকে কিছু প্রভোকেশন ছিল, কিন্তু আমরা ওই প্রভোকেশনে ফাঁদে আমরা পড়িনি। এবং আজকেও আমাদের গায়ে পড়ে যুদ্ধ বাঁধানোর কোনো ইচ্ছে নেই। আমরা তাদের সাথে আমাদের আলাপ আলোচনার দরজা এখনো খোলা। আলাপ আলোচনার মাধ্যমে আমরা সমস্যার সমাধানের ব্যাপারে শেখ হাসিনা সরকার।